আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কেজি বেগুন তথা হচ্ছে বাড়ি বারো বেগুন, অনেক জায়গায় বলে লাউ বেগুন, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। আমার হাতে দেখতে পাচ্ছেন বিএনসিডের ইনটেক কেজি বেগুন বাড়ি বারো। বৈশিষ্ট্য, এই জাতের বেগুনের গড় ওজন 1 থেকে 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। লাউয়ের মতো দেখতে বলে এটাকে লাউ বেগুনও বলা হয় বিভিন্ন এলাকায়। সম্মানিত দর্শক, যারা হচ্ছে কোয়ালিটিফুল এবং হাইব্রিড মানসম্পন্ন কেজি বেগুনের অরিজিনাল বীজ খুঁজতেছেন, তারা চাইলে আমাদের থেকে বিএনসিডের এই বাড়ি বারো কেজি বেগুনের বীজটা সংগ্রহ করতে পারেন। আমরা প্রতি প্যাকেট বীজের মূল্য নিচ্ছি মাত্র 90 টাকা এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সম্মানিত দর্শক, কেজি বেগুন কিন্তু চাষ করা খুবই লাভজনক। লাভজনক হওয়ার কারণ হচ্ছে আপনার অন্য অন্য যে বেগুনগুলো, আমাদের দেশি যে বেগুনগুলো আছে, আপনি একই পদ্ধতিতে একইভাবে কিন্তু কেজি বেগুনটাও চাষ করতে পারবেন। আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনি অন্য বেগুন চাষেও আপনার যেই খরচ হবে, কেজি বেগুন চাষেও কিন্তু আপনার সেই খরচ হবে। কিন্তু অন্য বেগুনের একটা গাছ থেকে আপনি যেই পরিমাণ বেগুন পাবেন, তার তুলনায় কিন্তু কেজি বেগুনটা আপনি গাছ থেকে ফলন বেশি পাবেন এবং ওজনেও কিন্তু বেশি হবে, যার কারণে কিন্তু আপনি বাজার দরের হিসাব করলে কিন্তু আপনি লাভবান হবেন। আর কেজি বেগুনের গাছে কিন্তু বিশেষ আহামরি অনেক পরিচর্যা নেওয়া লাগে এমন না, অন্য বেগুনের মতো নর্মালভাবে পরিচর্যা নিলেই আশা করি খুব ভালো একটা আউটপুট আপনি পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, কেজি বেগুনের আমাদের এই প্যাকেটে প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 200 থেকে 250 পিসের মতো এবং বীজের জার্মিনেশন রেট আলহামদুলিল্লাহ খুব ভালো। আমাদের থেকে যদি বীজ নেন, বীজ থেকে চারা তৈরির নিয়ম প্যাকেটের পিছনে লেখা থাকবে। বীজগুলোকে 2 ঘন্টা প্লাস রোদে শুকাবেন। ঠান্ডা হলে বীজের খোসার পুরুত্ব বুঝে ভিজিয়ে রাখবেন 12 ঘন্টা। মাটির পাত্র বা ট্রেতে বীজগুলো ছড়ানোর পর হালকা মাটি বা কম্পোস্ট দিয়ে ঢেকে দেবেন। মাটির আর্দ্রতা বজায় রাখার জন্য নিয়মিত পানি দেবেন। সাধারণত 5 থেকে 7 দিনের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। এই সময় পর্যাপ্ত আলো এবং বাতাস নিশ্চিত করুন। চারা গাছগুলো যখন 6 থেকে 8 ইঞ্চি লম্বা হবে, তখন সেগুলোকে বড় পাত্র বা জমিতে প্রতিস্থাপন করতে পারবেন। সম্মানিত দর্শক, কেজি বেগুন সহ যে কোনো ধরনের দেশি বিদেশি ফুল, ফল এবং সবজির বীজ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।